আর কিছুদিনের মধ্যেই চলতি বর্ষার মরশুমে বঙ্গোপসাগরে একটা ওয়েদার সিস্টেম শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে। শক্তিশালী হয়ে এই ওয়েদার সিস্টেমটা গভীর থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার জোরদার সম্ভাবনা যেরকম রয়েছে, তেমনি খুব হালকা সম্ভাবনা রয়েছে এটা একটা সামুদ্রিক ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। যদি ঘূর্ণিঝড়ে পরিণত হয় তাহলে এই ওয়েদার সিস্টেমটির নাম রাখা হবে আসনা, যে নামটি পাকিস্তানের দেওয়া। প্রিয় দর্শক, আজকের এই পূর্বাভাসে জানাবো যে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসতে চলেছে, তার সাথে বঙ্গোপসাগরের এই সিস্টেমটি কবে নাগাদ কোথায় তৈরি হওয়ার সম্ভাবনা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু, আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। আজ জুলাইয়ের 9 তারিখ, মঙ্গলবার, সাল 2024। সকাল থেকেই গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আকাশ রয়েছে অংশত মেঘলা, কোথাও আবার বেশ খানিকটা পুরোপুরি মেঘাচ্ছন্ন পরিস্থিতি নজরে আসছে। সেই সাথে বাংলাদেশের বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও আবার পুরোপুরি মেঘাচ্ছন্ন আকাশ চোখে পড়ছে। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর দিকে মাঝারি বৃষ্টি এই সময় নজরে আসছে, মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে এই এলাকাগুলোর দিকে। এই মুহূর্তে ভারতবর্ষের বিভিন্ন এলাকাতে যে ধরনের ওয়েদার সিস্টেম অ্যাক্টিভ রয়েছে, প্রথমত দক্ষিণ পাকিস্তান এবং সংলগ্ন রাজস্থান, গুজরাট এই এলাকাটার দিকে একটা ঘূর্ণাবর্ত রয়েছে যেটা এখানে অবস্থান করছে। সেই সাথে মনসুন ট্রাপ পশ্চিম ভারতের এই এলাকার উপর দিয়ে মধ্য ভারত হয়ে ধীরে ধীরে কিন্তু উত্তরবঙ্গ এবং সন্নিহিত এলাকার উপর দিয়ে ইতিমধ্যেই কিন্তু উঠতে শুরু করেছে। অর্থাৎ মনসুন ট্রাপ এই মুহূর্তে বিহার এবং উত্তরবঙ্গ সংলগ্ন আসামের উপর দিয়ে কিন্তু বিস্তৃত রয়েছে। তবে এই মনসুন ট্রাফের পূর্ব প্রান্তের যে অংশটি সেটা এই মুহূর্তে খানিকটা দুর্বল অবস্থায় রয়েছে। বঙ্গোপসাগরে আর্দ্রতাপূর্ণ হাওয়া বা মৌসুমী বায়ু দুই বাংলার বিভিন্ন এলাকা, সেই সাথে ভারতের ত্রিপুরা এই এলাকাগুলো হয়ে কিন্তু রিকার্ভ করতে শুরু করছে ভারতের পশ্চিমাঞ্চলের দিকে। আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে যে ধরনের পরিবর্তন আসার সম্ভাবনা, তাতে মনে হচ্ছে যে আপাতত পরবর্তী কয়েকটা দিনের মধ্যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে ভারী বৃষ্টি কিন্তু অধরাই থাকবে। তবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু হবে, কোথাও কোথাও খানিকটা ভালো বৃষ্টিও কিন্তু নজরে আসতে পারে। সেক্ষেত্রে আজ মঙ্গলবারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বিক্ষিপ্তভাবে এবং কোথাও কোথাও খানিকটা ফেয়ারলি ওয়াইড স্প্রেড এরিয়াতে, অর্থাৎ খানিকটা এলাকা জুড়ে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুটো একটা জায়গাতে খানিকটা মাঝারি ধরনের বৃষ্টি হয়ে যেতে পারে। বৃষ্টির পরিমাণ কেমন থাকতে পারে? মোটামুটি 5 থেকে 10 মিলিমিটার এইরকম ধরনের বৃষ্টি কিন্তু আজ হতে পারে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার বেশ কিছু এলাকাতে। সেই সাথে ওড়িশা দক্ষিণাঞ্চল হয়ে ওয়েদার সিস্টেমটা কিন্তু মধ্য ভারতের দিকে অগ্রসর হয়েছে। এই মুহূর্তে মধ্যপ্রদেশ এবং সংলগ্ন এলাকায় অবস্থান করছে। তবে নতুন করে তার আর খুব বেশি অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না, অর্থাৎ অনেকটাই দুর্বল হয়ে গেছে। আর ওড়িশার দিকে এই মুহূর্তে কোনো রকম অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম নেই, তাই ওড়িশাতেও কিন্তু বেশিরভাগ এলাকাতে মোটের উপর পরিষ্কার আকাশ, কোথাও আবার আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, দুটো একটা জায়গাতে মেঘলা আকাশ চোখে পড়ছে। ওড়িশার একেবারে দক্ষিণাঞ্চল অর্থাৎ অন্ধ্র লাগোয়া এলাকাগুলোর দিকে খানিকটা ভালো বৃষ্টির সম্ভাবনা থাকলেও বাকি ওড়িশার বেশিরভাগ এলাকাতে আজ মঙ্গলবারে সেভাবে ভালো বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে আজ কি হতে পারে? উত্তর ঝাড়খণ্ডের দিকটা এবং বিহার লাগোয়া ঝাড়খণ্ডের দিকটাতে আজ বৃষ্টির পরিমাণ খানিকটা বাড়তে পারে এবং হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। দক্ষিণ ঝাড়খণ্ডের দিকে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। বিহারের বিভিন্ন এলাকাতে এবার বৃষ্টির পরিমাণ একটু একটু করে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিহারের বিভিন্ন এলাকাতে ছড়িয়ে ছিটিয়ে আজ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি আর কোথাও কোথাও কিন্তু খানিকটা ভারী বৃষ্টি নজরে আসতে পারে। উত্তরবঙ্গের সমতলের জেলাগুলো মালদা, দুই দিনাজপুরে আজ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও বেশ খানিকটা মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর জেলার ক্ষেত্রে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা বেশি। পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আজ কিন্তু রয়েছে। সিকিম, পূর্ব নেপাল, সেই সাথে ভুটানের দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের বিভিন্ন এলাকা অর্থাৎ উত্তরবঙ্গ ঘেঁষা এই এলাকাগুলোতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসামের উত্তরবঙ্গের কাছাকাছি এলাকাগুলো বঙ্গাইগাঁও, কোকরাঝাড়, বরপেটা এবং তার পার্শ্ববর্তী এলাকা, এখানেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি আসামের বিভিন্ন এলাকাতে ছড়িয়ে ছিটিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা বেশি। আসামের শিলচর, নিলামবাজার এদিকটা তো কিন্তু সেভাবে ভালো বৃষ্টি আজ অধরা থাকতে পারে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা এখানে রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বেশিরভাগ এলাকাতে বৃষ্টি উল্লেখযোগ্যভাবে কমে এসেছে এবং সেক্ষেত্রে কিন্তু রাজধানী ঢাকা সহ বাংলাদেশের একেবারে উত্তরাঞ্চল এলাকাগুলো বাদ দিলে বেশিরভাগ জায়গাতেই কিন্তু মোটামুটি বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা, যার মধ্যে দক্ষিণাঞ্চল, মধ্যাঞ্চল এলাকাগুলোতে বৃষ্টির পরিমাণ শুধুমাত্র হালকা থাকার সম্ভাবনাই বেশি। তবে মাথায় রাখতে হবে এটা কিন্তু বিক্ষিপ্তভাবে হবে, সব এলাকায় হবে না। উত্তরাঞ্চলের রংপুর ডিভিশনের দিকে এখানে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে একেবারে উত্তরবঙ্গ ঘেঁষা উত্তর দিকের এলাকাগুলো এখানে খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে সিলেট ডিভিশনে মেঘালয় লাগোয়া এলাকাগুলোর দিকেও খানিকটা ভারী বৃষ্টি হতে পারে। ময়মনসিংহ, রাজশাহী ডিভিশনে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনাই আজ বেশি থাকছে। ভারতের ত্রিপুরাতেও ভালো বৃষ্টি সেভাবে সম্ভাবনা নেই আজ এবং পরবর্তী 4-5 দিনে। বাংলাদেশের চট্টগ্রাম ডিভিশনে উত্তরাঞ্চলের ক্ষেত্রে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনাই বেশি। আর অন্যদিকে চট্টগ্রামের দক্ষিণাঞ্চল এলাকাগুলো, যার মধ্যে পার্বত্য চট্টগ্রামের দিকে কোথাও কোথাও খানিকটা ভালো বৃষ্টি আজ এবং পরবর্তী কয়েকটা দিনের মধ্যে হয়ে যাওয়ার সম্ভাবনা পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। আজকে কি হতে পারে, যেহেতু গাঙ্গেয় দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে মেঘাচ্ছন্নতার পরিমাণ সামান্য একটু বেড়েছে, তাই তাপমাত্রা খাতায় কলমে খুব বেশি না বাড়লেও গুমোট গরম সেটা কিন্তু অনেকটাই বেশি মালুম হবে। ভারতীয় সময় ঘড়িতে এখন প্রায় সকাল 9:30 পেরিয়েছে। এই সময় কিন্তু কলকাতার ফিলস লাইক টেম্পারেচার 42 ডিগ্রিতে পৌঁছে গিয়েছে এবং তাপমাত্রা প্রায় 32 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে রয়েছে। দুপুর হতে হতে এটা আরও বাড়বে, অর্থাৎ গরমের অনুভূতি আরও বাড়বে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। পরবর্তী মোটামুটি 7 দিনেও কিন্তু এই গুমোট ভ্যাপসা গরম পূর্ব ভারতের এই সমস্ত রাজ্য অর্থাৎ ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা, সেই সাথে বাংলাদেশের বিভিন্ন এলাকা এবং তার পাশের ত্রিপুরা, এই এলাকাগুলোতে কিন্তু গরম কম বেশি কন্টিনিউ করবে, অর্থাৎ গরম থেকে কিন্তু কোনোভাবেই নিস্তার মেলার সম্ভাবনা দেখা যাচ্ছে না। আগামীকাল অর্থাৎ 10ই জুলাই পরিস্থিতিতে সামান্য পরিবর্তন আসতে পারে উত্তরাঞ্চলের দিকটাতে। উত্তর দিকের এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে, দক্ষিণে কিন্তু সেভাবে ভালো বৃষ্টির সম্ভাবনা কম। আগামীকাল বুধবারেও সেক্ষেত্রে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলা, অন্যদিকে ঝাড়খণ্ডের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা, ওড়িশার বিভিন্ন এলাকা, দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরা, এই এলাকাগুলোতে কিন্তু শুধুমাত্র বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। কোথাও কোথাও বড়জোর একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, তবে এই সম্ভাবনা কিন্তু অত্যন্ত কম বলেই মনে হচ্ছে। আগামী পরশুদিন অর্থাৎ 11ই জুলাই আবহাওয়াতে একটু পরিবর্তন আসতে পারে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। দক্ষিণবঙ্গে এই সময় বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে, কারণ মনসুন ট্রাপ খানিকটা হলেও দক্ষিণের দিকে নামার সম্ভাবনা এবং কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই এই দিন বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে। সেটা ফেয়ারলি ওয়াইড স্প্রেড এরিয়াতে অর্থাৎ বেশ কিছুটা এলাকা জুড়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এই সময় দেখা যেতে পারে। কত মিলিমিটার হতে পারে? মোটামুটি 10 থেকে 20 মিলিমিটারের মধ্যে বৃষ্টি এই সময় গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ক্ষেত্রে হতে পারে। ঝাড়খণ্ডের দক্ষিণাঞ্চলে এই সময় বৃষ্টি বাড়তে পারে, ওড়িশার উত্তরাঞ্চলে বৃষ্টি বাড়তে পারে, বাংলাদেশের দক্ষিণাঞ্চল, ত্রিপুরার একাংশে এই সময় বৃষ্টির পরিমাণ সামান্য বৃদ্ধির সম্ভাবনা রয়েছে মোটামুটি 11ই জুলাই নাগাদ। 12ই জুলাই গিয়ে বিহারের বিভিন্ন এলাকা এবং তার সাথে 11ই জুলাই এখানে বৃষ্টি বাড়বে। অন্যদিকে 12ই জুলাইতেও কিন্তু বিহার এবং উত্তর ঝাড়খণ্ডের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের এলাকাগুলোতে কোথাও কোথাও এর খানিকটা প্রভাব পড়তে পারে, তবে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনায় এই এলাকাগুলোতে বেশি থাকছে। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে মোটামুটি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে 12ই জুলাই নাগাদ। বাংলাদেশের ম্যাক্সিমাম এলাকাতে মোটামুটি দক্ষিণ বাংলাদেশের দিকটাতে কিন্তু এই সময় বৃষ্টির পরিমাণ আবারও কমতে পারে। তবে উত্তর বাংলাদেশ, উত্তরবঙ্গ, আসাম এবং মেঘালয়, সিকিম, ভুটান এই এলাকাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি এই সময় আবারও শুরু হতে পারে। যেক্ষেত্রে মনে হচ্ছে যে আগামীকাল 10 বা 11ই জুলাই থেকে কিন্তু উত্তর দিকের এলাকাগুলোতে ধীরে ধীরে বৃষ্টি কিন্তু আবারও বাড়বে। ফলে আসামের বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা, সিকিম এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে পরিস্থিতি যে এই মুহূর্তে খারাপ হয়েছে, পাহাড়ে ধস নামছে, নদীগুলোতে অনেক জলস্তর বৃদ্ধি পেয়েছে এবং বন্যার মতো পরিস্থিতি কিন্তু বেশ কিছু এলাকায় তৈরি হয়ে গেছে। সেই পরিস্থিতির আরও একবার আগামীকাল বা পরশু থেকে কিন্তু অবনতি হতে শুরু করবে। ফলে উত্তর দিকের এই সমস্ত এলাকার বাসিন্দারা কিন্তু যথেষ্ট সাবধানে, সতর্ক এবং নিরাপদ আশ্রয়ে অবশ্যই থাকবেন।
13ই জুলাই হতে হতে কিন্তু এই সময় বঙ্গোপসাগরে আবারও বাতাস রিকার্ভ করতে থাকবে ঠিক এইভাবে, কারণ ওড়িশা উপকূলে ধীরে ধীরে একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা, যেটা 15ই জুনের মধ্যে ওড়িশা উপকূলে তৈরি হতে পারে। তবে অত্যন্ত দুর্বল নিম্নচাপ হতে পারে। তবে তা সত্ত্বেও বঙ্গোপসাগরে উত্তরাঞ্চল এলাকাগুলোতে হাওয়ার গতিবেগ বাড়তে পারে, খানিকটা ময়েশ্চার উপকূলবর্তী এলাকাগুলোতে প্রভাব দেখাতে পারে। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলোতে 14 এবং 15ই জুলাই নাগাদ খানিকটা বৃষ্টির সম্ভাবনা, তবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বেশি হতে পারে। ওড়িশাতে এই সময় বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বাড়বে এবং 14 বা 15ই জুলাই থেকে কিন্তু ওড়িশাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই ওয়েদার সিস্টেমটার ট্র্যাকও কিন্তু মধ্য ভারতের দিকে হবে, তবে ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অন্যদিকে উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে 15ই জুলাই থেকে, 14 বা 15ই জুলাই থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ আরও একবার কমে যাওয়ার সম্ভাবনা। তবে এই নিম্নচাপের দাক্ষিণ্য দক্ষিণবঙ্গ বা বাংলাদেশের ম্যাক্সিমাম এলাকা এবং তার আশেপাশের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলো কিন্তু পাবে না বলেই মনে হচ্ছে। তাই ভালো বৃষ্টি কিন্তু আপাতত অধরাই থেকে যাবে। পরবর্তী ওয়েদার সিস্টেমটা মোটামুটি 19 থেকে জুলাইয়ের 20 তারিখ অথবা 21শে জুলাই এইরকম সময় বঙ্গোপসাগরে এসে হাজির হতে পারে। বঙ্গোপসাগরে স্থানীয়ভাবে কিন্তু তৈরি হচ্ছে না। এই সময় ওয়েদার সিস্টেমটা কিন্তু আসবে আরও অনেকটা পূর্ব দিকে, অর্থাৎ দক্ষিণ চীন সাগরের দিক থেকে। সেখান থেকে একটা নিম্নচাপের অবশিষ্টাংশ আসবে Vietnam, Laos, Cambodia, Thailand, Myanmar এই সমস্ত দেশ অতিক্রম করে উত্তর পূর্ব বঙ্গোপসাগরের দিকে, যেটা ধীরে ধীরে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে সরতে থাকবে। উত্তর ওড়িশা, পশ্চিমবঙ্গের উপকূল ভাগের দিকে এই সিস্টেমটা অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এখনো পর্যন্ত যা যা ইঙ্গিত মিলছে তাতে কিন্তু এই ওয়েদার সিস্টেমটা বেশ খানিকটা শক্তিশালী হতে পারে। প্রথমত সব থেকে বেশি সম্ভাবনা এই মুহূর্তে যেটা মনে হচ্ছে, যেটা গভীর নিম্নচাপে পরিণত হবে, অর্থাৎ ডিপ্রেশনে পরিণত হবে, যেখানে বঙ্গোপসাগরের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, মধ্যাঞ্চলে বিভিন্ন এলাকাতে ঝোড়ো বাতাসের গতি এই সময়, অর্থাৎ 20 বা 21শে জুলাই থেকে শুরু করে 23শে জুলাই এই সময়টার মধ্যে সর্বোচ্চ 50 কিলোমিটার পর্যন্ত বা 55 কিলোমিটার গতিবেগ পর্যন্ত পৌঁছে যেতে পারে। বেশ খানিকটা সম্ভাবনা রয়েছে যে এটা অতি গভীর নিম্নচাপ বা ডিপ ডিপ্রেশনেও পরিণত হতে পারে। সেক্ষেত্রে এখানে ঝোড়ো বাতাসের গতি আরেকটু বাড়তে পারে, 60 থেকে 65 কিলোমিটার বা 70 কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত পৌঁছে যাওয়ার সম্ভাবনা এই সময়ের মধ্যে। খুব হালকা সম্ভাবনা রয়েছে যে এই ওয়েদার সিস্টেমটা কিন্তু একটা সামুদ্রিক ঘূর্ণিঝড়ে অর্থাৎ ট্রপিক্যাল সাইক্লোনে কিন্তু পরিণত হতে পারে। সেক্ষেত্রে যদি ঘূর্ণিঝড়ে পরিণত হয় তাহলে পাকিস্তানের দেওয়া নাম আসনা রাখা হবে এই ওয়েদার সিস্টেমটার ক্ষেত্রে। তবে এখানে আপনাদেরকে আশ্বস্ত করতে চাইবো, যদি এই সিস্টেমটা ঘূর্ণিঝড়েও পরিণত হয় তবে তা কিন্তু শুধুমাত্র জাস্ট সাইক্লোনিক স্টর্ম ক্যাটাগরিকে টাচ করতে পারবে, অর্থাৎ একটা সামুদ্রিক ঘূর্ণিঝড়ের ক্যাটাগরিকে টাচ করতে পারবে এবং 63 কিলোমিটার প্রতি ঘন্টার উপরে ঝোড়ো বাতাস বইতে থাকবে। সেক্ষেত্রে খুব বেশি বড় রকমের ক্ষয়ক্ষতির সম্ভাবনা উপকূলবর্তী ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশে কোথাও কিন্তু থাকছে না। তাই কোনো রকমের আতঙ্কিত হওয়ার কারণ কিন্তু দেখছি না। তবে মৎস্যজীবী ভাইদের কিন্তু সতর্ক থাকতে হবে এই সময়টাতে। মোটামুটি 19 বা জুলাইয়ের 20 তারিখ থেকে শুরু করে 23 বা 24 তারিখের মধ্যে কিন্তু বঙ্গোপসাগরের উত্তর এবং মধ্যাঞ্চল যথেষ্ট উত্তাল হওয়ার সম্ভাবনা রয়েছে। এখনও পর্যন্ত যা ইন্ডিকেশন মিলছে তাতে ঠিকঠাক থাকলে কিন্তু এরকমই পরিস্থিতি তৈরি হতে চলেছে। এই ওয়েদার সিস্টেমটা উত্তর ওড়িশার সাথে সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোতে কিন্তু ভারী বৃষ্টি দিতে সক্ষম হবে। তবে এর অ্যাকচুয়াল মুভমেন্টের উপর কিন্তু নির্ভর করবে যে কোন এলাকাটাতে কতটা ভারী বৃষ্টি হবে। আপাতত এই ওয়েদার সিস্টেমটার দিকে কিন্তু পাখির চোখ করতে হচ্ছে দক্ষিণবঙ্গ এবং পার্শ্ববর্তী দক্ষিণ বাংলাদেশ, ওড়িশার বিভিন্ন এলাকাতে এবং সেই সাথে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে ভালো পরিমাণ বৃষ্টির জন্য, মেনলি দক্ষিণ ঝাড়খণ্ডের দিকটাতে। এই ওয়েদার সিস্টেমটার দিকে কিন্তু নজর থাকবে, আপনারা নজর রাখুন ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলের দিকে। মাঝে ঘূর্ণিঝড় বেরিল নিয়ে দুটো একটা কথা বলে নিই। ঘূর্ণিঝড় বেরিল কিন্তু গতকাল মার্কিন যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় মধ্যরাতে হিট করেছে এবং রাতে আঘাত করার জন্য কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণ অনেকটাই বেশি ছিল। বিভিন্ন সম্পত্তির ক্ষয়ক্ষতির সাথে সাথে কিন্তু তিনজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে সর্বশেষ খবর অনুযায়ী। এবং তার সাথে এর আগে যখন ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের সিস্টেমটি হিট করেছিল তখন কিন্তু সেখানে কমপক্ষে 9 জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছিল এবং প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল। তো ঘূর্ণিঝড় বেরিল কিন্তু টেক্সাস প্রদেশে হিট করার পর এই মুহূর্তে আরকানসাস প্রদেশের দিকে এগিয়ে যাচ্ছে। পরবর্তীতে এটা কিন্তু ইন্ডিয়ানা প্রদেশের দিকে এগোবে বলেই মনে হচ্ছে। তবে এটা কিন্তু ধীরে ধীরে দুর্বল হবে আগামী 24 ঘন্টার মধ্যে। তবে এখনও পর্যন্ত কিন্তু এটা ঘন্টায় 60 থেকে 80 কিলোমিটার পর্যন্ত গতিবেগে ঝোড়ো হাওয়া বইয়ে দিচ্ছে উত্তর টেক্সাস এবং উত্তর পূর্ব টেক্সাসের বিভিন্ন এলাকাতে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন। ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মূল্যবান মতামত চ্যানেলে কমেন্ট বক্সে রাখতে কোনোভাবেই ভুলবেন না। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।